নমস্কার বন্ধুরা, Piu food kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আমাদের গাছের সিম দিয়ে সিম পাতুরি। দেখো আমাদের ভীষণ বড় একটা গাছ হয়েছে আর গাছে অনেকগুলো সিমও হয়েছে, তাই আজকে পেরে নিব কয়েকটা সিম। দেখো বন্ধুরা, এবার কয়েকটা ছিঁড়ে নিচ্ছি। সিমগুলো কেটে নিয়েছি দু টুকরো করে আর বেটে নিয়েছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা। এবার কড়াই বসিয়ে দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিব কালো জিরে ফোড়ন, দিয়ে দিব কেটে রাখা সিমগুলো। এবারে দিয়ে দিব অল্প একটু নুন আর হলুদের গুঁড়ো। এবার সিমগুলো ভালো করে ভেজে নিব। দেখো বন্ধুরা, সিমগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব সর্ষে পোস্ত বাটা, দিয়ে দিব অল্প করে জল। এবারে দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার সিমগুলো হালকা আছে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। এখানে সিমগুলো তো ভাজা ভাজা করেই নিয়েছি, তাই আর বেশি জল লাগবে না। এবার ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা, সিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিব ধনে পাতা কুচি আর দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে সিম পাতুরি করে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। দেখো কতটা সুন্দর হয়ে গেল আর খেতে তো দারুণ টেস্ট হয়। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। দেখো নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ লাগে।